দেন আমরা দে লাইন,
এরকম দশ
আমরা দে লাইন দেন দেখি। কোন পাগল টিয়া আছি না বেটা কো পনেরো টিয়া।
নাই
পাগল এতে আসেনি, চিন্তা করো কি ধরনের পাগল হইতে পারে।
এটা কত? এটা এটা নেই, এটা নিতাম গা, কি খাইতাম? এটা এটাও দেন। যা নিগা নিগা। ও
তারা কান্দা, তারা কান্দা।
দয়া করে থামুন।
আমরা বাড়ি কই?
কিশোরগঞ্জবাসী, এই মানুষটির সরলতা আপনার হৃদয় ছুঁয়ে যাবে।
আলামিন কেডা?
আজ কিশোরগঞ্জ কলেজ মোড়ে, গুরদয়াল কলেজের সামনে এই সরল মানুষটির সাথে দেখা।
এনো কি ওরুন তেলে?
হাতে পনেরো টাকা দেখে তার যে সারল্য, তা দেখলে চোখ ভিজে যায়।
আফিম
ইনি হয়তো মানসিক কষ্টে ভুগছেন এবং পরিবার থেকে বিচ্ছিন্ন।
আর ফিম কি?
একটি পরিবার দুশ্চিন্তায়, আর ইনি পথে।
কি হইছে?
আপনার একটি শেয়ার তাকে তার আপনজনের কাছে ফিরিয়ে দিতে পারে।
হইছে অগলে কত বড় হয়েছে গো আই
আন্তরিক অনুরোধ, যদি এই মানুষটিকে আপনি চেনেন, দ্রুত আমাদের জানান।
কি কয় হে নিজে জানে।
দয়া করে এই পোস্টটি কিশোরগঞ্জের সকল গ্রুপে ও প্রোফাইলে শেয়ার করুন।
বাইদিন গনে আমি নাতির দ্বারা যাই।
স্থান: গুরদয়াল কলেজ মোড়, কিশোরগঞ্জ।
জোরে কোন কথা, আমরা কথা বুঝ।
যোগাযোগ শূন্য এক পাঁচ আট এক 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 দুই পাঁচ এক শূন্য।
এই যে বড় বিল্ডিংটা।
আপনার একটি শেয়ারই এই দুঃখ ভরা জীবনে আলো ফেরাতে পারে।
যান গা যান গা যান গা।
আরে যাও কাসাম,
প্লিজ শেয়ার করুন।
আরে অন যাও, অন যাও গা, এগারোটা বারোটা বাজে,
কিতা
বারোটা বাজে। আরে যাও না হয় রে, কি মান
এনে বইতেছেন কে রে?
চুপ তাও তাইলে, চুপ তাও। তো আরেক মান তাই রে বাবা।
দিয়েছে আপনার লাইটটা দুইরা। আঙ্গুলো কি হইছে? দুঃখ পাইছেন? আঙ্গুলো দুঃখ পাইছেন?
কেডা এলাকারে
আমরা বাড়ি কো?
তারা কান্দা, তারা কান্দা মনুষ্য করছে। হ্যাঁ,
আপনার মাথার সমস্যা?
মাথা সমস্যা, মাথার সমস্যা।
ডিসি গাড়ি দেয় শুনি না।
দশ হাজার
আত কি তা আত কি?
হ্যাঁ
টেহা টেহা দেন আমারে।
এটা এটা।
টিয়াডি দেখি দেন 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 কিছু কিনা খাই দেন তে কিনুন দেন আমরা দে লাইন, আমরা দে লাইন দেন দেখি।
কিছু লও কাই, কিছু লও।
কোনা ফাগল টিয়া আছি না বেটা কো পনেরো টিয়া।
পাগল এটে আসিনি, চিন্তা করো কি ধরনের পাগল হইতে পারে। এ একটা শূন্য তো
এটা কত? এটা এটা নে এটা নিতাম গা, কি খাইতাম? এটা এটাও দেন। যা নেগা নেগা
বাবার এই আনতে উঠো উঠো উঠো।
তো কণ্ঠ বদলেছে, কে নিছে বলে।
নেগা এটি নেগা।
টিয়ানোর পরে কত বদলে গেছে কি দেখো।
এটা কি হতাম? এটাও নিতাম গা। এটা কি? এটা হাতেরটা কি? বেনসন। কি হয়েছে আত? দিস আত কি হয়েছে? হেন্দে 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 গোরাইন গোরাইন।
এই সরো, এই দেখ উঠো উঠো, এটা পরে আছে।